গত সাতাইশ জুন মারা গেছেন ভারতীয় শিল্পী Shefali Jariwala. চলতি শতকের শুরুর দিকে কাটা লাগা গান দিয়ে ব্যাপক আলোচনার জন্ম দেন তিনি। তবে জানেন কি, গানটি ব্যাপক হিট হওয়ার পরেই তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছিল। কাটা লাগা দিয়ে তুমুল খ্যাতি পাওয়ার পর শেফালিকে নিয়ে মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে। পারাস ছাবড়ার ইউটিউব পডকাস্টে এ প্রসঙ্গে শেফালি বলেছিলেন, কাটা লাগার সময় ব্যাপকভাবে ট্রোলিংয়ের শিকার হয়েছিলাম। তখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমও ছিল না, সেটা ছিল সত্যিকারের ট্রোলিং, খুবই ব্যক্তিগতভাবে আঘাত হানত। আমি এখন চামড়া মোটা করে ফেলেছি, কিন্তু তখন কিভাবে সহ্য করতাম। শেফালি আরও বলেন, যখন কাটা লাগা করলাম, অনেকের চোখে গানটা তখনকার সময়ের থেকে অনেক বেশি সাহসী হয়েছিল। আমার নিজের আত্মীয়রাও বলেছিল, এ কি করলো মেয়েটা, সম্মানটাই মাটি করে দিল। কেউ কেউ তো বলতো শেফালির ভাই নাকি তাকে মেরে ফেলেছে, অথচ আমার কোনো ভাইই নেই। শেফালির ভাষায় সে সময় মানুষ বলতো, ও ট্যাটু করিয়েছে, ওর ক্যান্সার হয়েছে, তারপর সে মারা গেছে। তখন এটা জাতীয় খবর হয়ে গিয়েছিল, টিভি চ্যানেলগুলো অনুসারী ছিল। ফোন আর ল্যান্ডলাইন থামতো না। ফোন রিসিভ করলেও শুনতে পেতাম Shefali Jariwala মারা গেছে। শুনে আমার হাসি চেপে রাখা দায় হয়ে গিয়েছিল। তখন গানটিতে শুধু রং করা ছিল, কোনো ট্যাটু ছিল না। পরে অবশ্য গুজব শুনেই সত্যিকারের ট্যাটু করিয়েছিলাম। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।